অলরেডি হাসনাত আব্দুল্লাহকে সবাই শুভকামনা জানাচ্ছেন, কংগ্রাচুলেশন জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন যে নির্বাচনের আগে খেলার মাঠ থেকে আউট করে দিয়েছে তার শক্তিশালী প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সিকে। ঋণ খেলাপির দায়ে তার মনোনয়নপত্র বাতিল করেছে ইসি। কিন্তু বিপদ এখানেই কাটেনি, সামনে আরো অনেক প্রার্থী রয়ে গেছে যেগুলোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে হাসনাত আব্দুল্লাহকে বিজয় আনতে হবে। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। অনেকেই বলতেছে হাসনাত আব্দুল্লাহর জন্য মাঠ ক্লিয়ার, এমপি হওয়ার জন্য আরো এক ধাপ এগিয়ে গিয়েছে, কিন্তু বাকি তো রয়েছে অনেক জায়গায়। দেখেন, হাসনাত আব্দুল্লাহ এমনিতে আগের থেকে একটা সম্ভাবনা ছিল দেবিদ্বার ৪ আসনে তিনি বিজয় হওয়ার সম্ভাবনাটা ছিল সবচেয়ে বেশি। হাসনাত আব্দুল্লাহর কথা হচ্ছে সবাই থাকলেও তার কোনো সমস্যা নেই। জুলাইতে তিনি যে জনপ্রিয় মুখ বলতে পারেন, এখন জুলাই সম্মুখ সারি যোদ্ধার মধ্যে তিনি অন্যতম। তো সেক্ষেত্রে হাসনাত আব্দুল্লাহ সব ধরনের প্রার্থী থাকলেও তার বিজয় হয়ে আসার সম্ভাবনা ছিল অনেক। যেহেতু জামায়াতের প্রার্থী জামায়াতের সাথে এনসিপি জোট হওয়ায় জামায়াতের প্রার্থী সেখান থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেয়, ফলে হাসনাত আব্দুল্লাহর একটা জিতার ক্ষেত্রে আরো সহজ হয়ে গেল। এবং আজকে গতকালকে যখন মঞ্জুরুল আহসান মুন্সিও তার প্রার্থিতা হারিয়ে ফেলে, তখন হাসনাত আব্দুল্লাহকে অনেকে নিশ্চিত বিজয়ী হিসাবে ঘোষণা করতেছে। কিন্তু ঝামেলা আরো আছে সামনে। মঞ্জুরুল হাসান আপনার বিএনপির প্রার্থী কিন্তু এত সহজে কিন্তু হার মানতেছে না। ঘটনা কি ঘটে দেখেন, বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে যাওয়ার সুযোগ রয়েছে। হাইকোর্টের রায়ে তিনি প্রার্থিতা ফিরে পেতে পারেন। এছাড়া আসনটিতে বিএনপির প্রার্থীর মনোনয়ন বাতিল হলেও বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ের সুযোগ নেই এই প্রার্থীর। নির্বাচন কমিশনের তথ্য মতে আসনটিতে আরও প্রতিদ্বন্দ্বিতা করবেন ইরফানুল হক সরকার, আপনার ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, মোহাম্মদ মুজিবুর রহমান খেলাফত মজলিস এবং মোহাম্মদ আবু জসিমউদ্দিন গণ অধিকার পরিষদ জিওপি। মোজাম্মেল হোসেন এবং বাংলাদেশ খেলাফত মজলিস এই আসনে জামাত ইসলামের প্রার্থী মনোনয়ন তুলে নিয়েছেন। ফলে আরও দুটি প্রার্থী মনোনয়ন তুলে নিতে পারেন, সেটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহকে আসন ছেড়ে দিয়ে খেলাফত মজলিসের দুই প্রার্থী মনোনয়নপত্র তুলে নিতে পারে। তো এক্ষেত্রে এখন যত যাই বলুন না কেন, হাসনাত আব্দুল্লাহর জন্য এই আসনটি বলতে গেলে নিশ্চিত হয়ে গেছে যে সে এই আসনটিতে বিজয় পাবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে কিন্তু সুষ্ঠু ভোটের একটা আশঙ্কা রয়েছে, সুষ্ঠু ভোট না হওয়ার। ইতিমধ্যে প্রশাসনিক যেসব প্রশাসনরা মাঠ পর্যায়ে কাজ করবে, অলরেডি তারা কিন্তু একটা দলের পক্ষ হয়ে কাজ করছে। এই যে হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন প্রার্থীর বিপরীত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে বিএনপি প্রার্থী, এটা কিন্তু এখানে বাতিল হওয়ার কথা না। প্রাথমিক পর্যায়ে যাচাই বাছাই ছাড়া, মানে কোনো কিছু ছাড়া রিটার্নিং কর্মকর্তা, জেলা প্রশাসকরা যখন মনোনয়নপত্র বৈধতা দিয়ে দেয়, তখন হাসনাত আব্দুল্লাহ প্রশ্ন তুলেন যে আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা শঙ্কা রয়েছে। কিন্তু এখন মনোনয়নপত্র বাতিল হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে আসলে কারা কাজ করবে? হাইকোর্টে রিট করলে হয়তো, আপিল করলে হয়তো বিএনপি প্রার্থী মনোনয়নপত্র ফিরে পাবে, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে এত সহজে ছাড়বে না।
বাংলাদেশের আমি মনে করি প্রত্যেকটা প্রার্থী নির্বাচন করবে, কারণ এই বাংলাদেশের প্রশাসন টাকার উপর যদি তারা কথা বলে, টাকা যেদিকে তারা সেদিকে কাইত হয়ে যায়, অন্তত সেই বাংলাদেশ থেকে আপনি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে পারবেন না। কোনো না কোনোভাবে কারসাজি ঘটবে, সেটা মিডিয়াতে আসবে, আপনারা দেখবেন, কিন্তু নির্বাচন কমিশনও সেটা অস্বীকার করবে। নির্বাচন কমিশন বলবে যে এটা এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা কয়েকটি ঘটে, আমরা সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেব, আমরা তদন্ত কমিটি গঠন করব। এই তদন্ত কমিটি গঠন করার পরে তদন্ত কমিটির ফলাফল আস্তে আস্তে আরো কয়েকটি নির্বাচন পার হয়ে যাবে। এ হচ্ছে বাংলাদেশের সিস্টেম। যত যাই হোক না কেন বাংলাদেশে সবকিছু করা সম্ভব। তবে হাসনাত আব্দুল্লাহকে যারা কংগ্রাচুলেশন জানিয়েছেন, এত তাড়াতাড়ি জানানোর দরকার নেই, খেলা কিন্তু এখনো বাকি রয়েছে। যে কোনো মুহূর্তে খেলা যে কোনো সময় ঘুরে যেতে পারে। বাস্তবতা অনেক কঠিন এই দেশের জন্য, বাংলাদেশে যে কোনো কিছু হওয়া সম্ভব, এটা অন্তত মাথায় রাখতে হবে।